আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্রেকিং নিউজ। দু হাজার পঁচিশ সালে যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে বা এক স্কুল থেকে অন্য স্কুলে গিয়ে নবম শ্রেণীতে ভর্তি হয়েছে, এই সকল শিক্ষার্থীর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে, সেটা হচ্ছে উপবৃত্তির তথ্য নিয়ে। তো উপবৃত্তির জন্য আবেদন কিন্তু ষষ্ঠ শ্রেণীতে এবং কলেজে উঠলে ফার্স্ট ইয়ারে আবেদন করা যায়। তো এই সেই এক আবেদন যদি কোনো শিক্ষার্থী করে উপবৃত্তির জন্য ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত কিন্তু সেই এক আবেদনে কিন্তু উপবৃত্তির টাকা পায়। কোনো কোনোভাবেই কিন্তু কোনো শিক্ষার্থী সপ্তম শ্রেণীতে বা অষ্টম শ্রেণীতে বা দশম শ্রেণীতে গিয়ে উপবৃত্তির জন্য আবেদন করতে পারে না। তো আবেদনটা শুরু হয় ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে, এবং যেটা যদি কলেজে ভর্তি হয়, কলেজে ভর্তি হলে ফার্স্ট ইয়ার উপবৃত্তির জন্য আবেদন করা যায়, যেটা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুই ইয়ার এই টাকা পাওয়া যায়। এবং ষষ্ঠ শ্রেণীতে আবেদন করলে চূড়ান্ত তালিকায় নাম উঠলে সে কিন্তু পাঁচ বছর টাকা পায়, অর্থাৎ ক্লাস টেন পর্যন্ত ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত সে উপবৃত্তির টাকাটা পায়। তো উপবৃত্তির বিষয়ে যে আপডেটটা এবার নতুন এসেছে সেটা হচ্ছে তথ্য এন্ট্রির কার্যক্রম, অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি উপবৃত্তির ফর্ম পূরণ করে স্কুলে জমা দিয়ে আসে, শিক্ষকেরা সেটা কিন্তু অনলাইনে এন্ট্রি করে। তো জমার প্রথমে শিক্ষকেরা কিন্তু ফর্মগুলো দিয়ে দেয়, ফর্ম দেওয়ার পরে সেই ফর্মগুলো তারা আবার কালেক্ট করে, যারা ফর্মগুলো পূরণ করে জমা দেয় ওই সকল শিক্ষার্থীর তথ্য তারা জমা রাখে। পরবর্তীতে কিন্তু ওইগুলো কিন্তু অনলাইনে এন্ট্রি করে। একটা স্কুল থেকে যদি একশো জন শিক্ষার্থী উপবৃত্তির জন্য আবেদন করে, সেই আবেদনটা কিন্তু তারা একটা লিস্ট তৈরি করে উপর মহলে পাঠায়। তো উপর মহল থেকে কিন্তু নির্বাচিত হয় বা নির্ধারিত হয় যে এই সকল শিক্ষার্থী উপবৃত্তি পাওয়ার উপযুক্ত। তো সেই উপবৃত্তির যে চূড়ান্ত তালিকা, সেই তালিকায় যাদের নাম থাকে তারাই কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তির টাকাটা পায়। তো সেই সূত্রেই কিন্তু এবছরও কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়েছে বা নতুন করে অন্য স্কুলে গিয়ে আগে যেখানে লেখাপড়া করতো সেই স্কুল থেকে অন্য স্কুলে গিয়ে নবম শ্রেণীতে ভর্তি হয়েছে, এই সকল শিক্ষার্থী কিন্তু তথ্য এন্ট্রি কার্যক্রম কিন্তু শুরু হবে এই মাসের পনেরো তারিখ থেকে, যেটা চলবে এই মাসের ত্রিশ তারিখ, অর্থাৎ এপ্রিলের পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে, ত্রিশ তারিখ রাত দশটা পর্যন্ত চলবে। তো এখন কাজ হচ্ছে শিক্ষার্থীদের যারা এখনও উপবৃত্তি ফর্ম পূরণ করে নাই অথচ ষষ্ঠ শ্রেণীতে বা নবম শ্রেণীতে অন্য স্কুলে গিয়ে ভর্তি হয়েছে, এই সকল শিক্ষার্থীদেরকে বলবো তোমরা অবশ্যই শিক্ষকদের সাথে যোগাযোগ করে যদি সম্ভব হয় বা স্যারদের সাথে কথা বলে যদি উপবৃত্তি ফর্ম তোমরা কালেক্ট করতে পারো, উপবৃত্তি ফর্ম পূরণ করে দ্রুত স্যারদের সাথে যোগাযোগ করে স্যারদের কাছে জমা দাও। কারণ এই পনেরো তারিখ থেকে যদি তারা অনলাইনে এন্ট্রি করে আর তিরিশ তারিখের মধ্যে তুমি যদি ফর্ম পূরণ করে জমা না দিতে পারো, পরবর্তীতে কিন্তু তুমি আর এই বছর মানে এই ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থা আর কিন্তু আবেদন করতে পারবে না। তার মানে তোমার পাঁচটা বছরের উপবৃত্তির টাকা তুমি কিন্তু পাচ্ছ না। তো উপবৃত্তির উপবৃত্তি যারা পেতে চাও বা উপবৃত্তির টাকা যারা নিতে চাও অবশ্যই স্যারদের সাথে যোগাযোগ করে উপবৃত্তি ফর্ম পূরণ করে স্যারদের কাছে জমা দাও। যারা কারণ পনেরো তারিখ থেকে যদি তারা তথ্য এন্ট্রি কার্যক্রম শুরু করে দেয় বা শুরু হয়ে মানে অলরেডি তো শুরু হবে পনেরো তারিখ থেকে, তো তোমরা যদি এই সময়ের মধ্যে ফর্ম পূরণ করে জমা দিতে না পারো তাহলে কিন্তু আর সম্ভব হবে না উপবৃত্তির তালিকায় তোমাদের নামটা ওঠানোর। তো যারা উপবৃত্তির টাকা নিতে চাও বা উপবৃত্তির টাকা পেতে চাও অবশ্যই স্যারদের সাথে যোগাযোগ করে দ্রুত সময়ের মধ্যে যা যে সময়টা তারা বেঁধে দিয়েছে পনেরো তারিখ থেকে শুরু করে ত্রিশ তারিখের মধ্যে তোমরা স্যারদের সাথে যোগাযোগ করে অবশ্যই উপবৃত্তির ফর্ম পূরণ করে স্যারদের কাছে জমা দাও, যাতে তারা তোমাদের নামগুলো এন্ট্রি করতে পারে। তো এন্ট্রির পরবর্তী ধাপ হচ্ছে স্কুল থেকে যে এন্ট্রিটা করবে বা যাচাই বাছাই করে উপমহলের তালিকা পাঠাবে, সেই তালিকার চূড়ান্ত একটা তালিকা কিন্তু আবার স্কুলে ফিডব্যাক আসবে।
তো এই ফিডব্যাকের যে তালিকাটা থাকবে, চূড়ান্ত তালিকা, ওই তালিকা যাদের নাম থাকবে তারাই কিন্তু এই উপবৃত্তির টাকাটা পাবে। তো আমি আশা করছি তোমাদের সংক্ষিপ্তভাবে বোঝাতে পেরেছি। তো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই শেয়ার করে বাকিদেরও দেখার সুযোগ করে দিবে। বিশেষ করে কোন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখতেছো সেটা জানাবে কমেন্ট সেকশনে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা কিন্তু লাইক ফলো দিবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমার মতামত থাকলে কমেন্ট সেকশনে জানাবে। এই প্রত্যাশার কাছকে আমরা বিদায় নিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।